শুভ সকাল বন্ধুরা। আর বেশ কয়েকদিন হলো আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ বাড়িতে সবাই মিলেই আমরা মানে একে একে শরীর খারাপে পড়ছিলাম। ওয়েদারের যা অবস্থা, সবারই মোটামুটি এখন শরীর টরীর খারাপ হচ্ছে। এই সর্দি কাশি জ্বর এগুলো, গলায় ব্যথা এগুলো তো লেগেই আছে। তো এইসব হলে তো আর সেই মনটাও সেভাবে ঠিক থাকে না। আর আমারও গলার প্রচুর প্রবলেম হয়েছিল, তো ভয়েসও দিতে পারছিলাম না। তো কী আর করা যাবে, তো যাই হোক, আর সব কাজই চলছিল, রেগুলারের যে কাজকর্ম সেগুলো তো করতেই হবে। তারই রিম্বির পড়াশোনা, তারপর পড়তে যাওয়া সব চলছিল, কিন্তু এই ভিডিওটা দেওয়াই বন্ধ ছিল। তো যাই হোক, আজ সকাল থেকে আবার ভিডিওটা আরম্ভ করলাম। আজ সকালে এই যে টিফিনটাই এখন বানাচ্ছি, টিফিনে গরম গরম পরোটা, আলু ভাজা আর বেগুন ভাজা বানিয়েছি। আর দুপুরটা কিন্তু আমার ছুটি। আজকে দুপুরে আমাদের পাশের বাড়ির মানে গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে, সেখানেই যাব। তো এখন সবাই আমরা রেডি ফেডি হয়ে গেছি। তো রিক বললো আমি পরে যাব, তো সে আর গিয়ে পৌঁছাতে পারেনি। তো বললো মা আমি একটু পরে যাচ্ছি। তো আমরা সবাই মিলেই যাচ্ছি, রিম্বি, আমি, ওর বাবা, ওর ঠাকুমা।
ঘরে নিয়ে আয়, এই ঘরে, এই ঘরে আছে।
আর এই যে জানলা দিয়ে যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটাই আজকে গৃহপ্রবেশ। বেশ মানে কয়েক বছর ধরেই ওই বাড়িটা কমপ্লিট হয়নি। তো তিনতলা একটা বাড়ি ছিল কাকুদের, সেটাই পুরোটা একদম ফেলে দিয়ে একদম ভিত থেকে নতুন করে বানাচ্ছে। আর সকাল থেকে অনেক পুজো পাঠের আয়োজন করেছিল, একদম সকাল থেকে রাত্রি অবধি। তা সেই সবই পুজো পাঠই এখানে চলছে। আর আমরাও ফ্ল্যাটের কিছু কিছু মানুষজন এখানে চলে এসেছি। আর দুপুরেরও খাওয়া দাওয়ার কিন্তু মানে খুব বড় করে আয়োজন করেছিল, তো সেগুলো আর আমার সেইভাবে মানে দেখানো হয়নি। তো এই পুজো পাঠ যেখানে চলছে সেখানেই আমরা কিছুটা সময় মানে বসেছিলাম। আর একটু পুজো পাঠ দেখতেও তো বেশ ভালো লাগে। ব্রাহ্মণ এসেছিলো তিন চারজন, বললামই তো একটু বড় করেই ওরা পুজো পাঠটা করেছিল, গৃহপ্রবেশের পুজো বলে কথা। আর যাই হোক, এই যে কাকিমা, কাকিমার ছেলে মেয়েরা সবাই সুন্দর করে সাজগোজ করেছে। এই দিনটা তো সবার কাছেই একটু স্পেশাল। তো যাই হোক, আমাদের এই দিনটা বেশ ভালোই কেটেছিল, সবার সাথে হাসি গল্প মজায়।
সেলফি তুলবো।
আর একবেলা রান্না ছুটি পাওয়া গেলে তো কথাই নেই, অনেকটা সময়ই বাঁচে। আবার রাত্রে কিন্তু রান্না বান্নার ব্যবস্থা গিয়ে করতে হবে। অনেকটা দেরি করেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে বাড়ি ফিরে এসেছিলাম। আর আজকের ভিডিওটা এইটুকুই। আর আমি আর বৌদি রয়েছি এখন সেলফি সেশনে।